হ্যালো বন্ধুরা, শুভ শারদীয়া। আমি তোমাদের কুচবিহারের কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখাবো। আজ তার প্রথম পর্ব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কুচবিহারের বেশ কয়েকটি ভালো ভালো পুজো তোমরা দেখতে পাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমেই আমি তোমাদের দেখাবো কুচবিহার শান্তিকুটি ক্লাব ও ব্যায়ামাগার। এবছরে এদের থিম জ্যোতির্ময়ী। এবছর এদের 61তম দুর্গাপুজো। কাঁচ, রঙিন প্লাস্টিক ও লাইটিং দিয়ে এরা এদের মণ্ডপটি তৈরি করেছে। এক কথায় অসাধারণ। একচালায় মায়ের প্রতিমাটি অনবদ্য। এরপর আমি তোমাদের দেখাবো টাকাগাছ ক্লাবের পুজো। এবছরে এদের থিম নারী কথা। এবছর এদের 76তম দুর্গাপুজো। সমাজে নারীদের উপর নানা নির্যাতনের প্রতিবাদের ভাষাটি এদের মণ্ডপের প্রতিটি কোণায় ফুটে উঠেছে। এখানে মায়ের মূর্তিটি একটু অন্যরকম, সম্পূর্ণ সাদা রঙের। এখন আমি তোমাদের দেখাবো বাবুরহাট দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। এবছরে এদের 75তম অর্থাৎ প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ। এবছর এদের থিম নতুনের মাঝে পুরাতন, শিল্প থাকুক চিরন্তন। এবছর কুচবিহারের বিখ্যাত পূজাগুলোর মধ্যে বাবুরহাটের এই পুজোটি একটি বিশেষ স্থান অধিকার করে নিয়েছে। মণ্ডপের বাইরে ও ভেতরে সূক্ষ্ম ও অনবদ্য হাতের কাজ দেখে চোখ জুড়িয়ে যায়। মায়ের প্রতিমাটিও হয়েছে খুব সুন্দর। এরপর আমরা যাব উত্তরণ সংঘের পুজো মণ্ডপে। এবছরে এদেরও 75তম দুর্গাপুজো। প্ল্যাটিনাম জয়ন্তীতে এদের থিম বাঁশের তৈরি ঈগল। এবছরে কুচবিহারে আমার দেখা সেরা পূজাগুলোর মধ্যে এই পুজো মণ্ডপটি অন্যতম। বাঁশ দিয়ে ঈগলের আদলে তৈরি হয়েছে এই পুজো মণ্ডপটি। বাইরে ও ভেতরে বাঁশ ও লাইটিং দিয়ে এত সুন্দর মণ্ডপ তৈরি করা যায় তা আগে কখনো দেখিনি।
তবে সবচেয়ে সুন্দর হয়েছে এখানকার হীরের তৈরি দুর্গা প্রতিমাটি। এরপর আমি তোমাদের দেখাবো বাণীতীর্থ ক্লাবের দুর্গাপুজো। ৭৬তম বর্ষে এদের পুজোর থিম আলোর খোঁজে। এখানে আসলে দেখা যায় চন্দননগরের আলোকসজ্জা। এই মণ্ডপের বাইরের ও ভেতরের হাতের সূক্ষ্ম কাজ ও লাইটিং এক কথা অনবদ্য। মণ্ডপের মাঝখানে রয়েছে একটি সুবিশাল গাছ, তাতে ধরে রয়েছে সাদা পাতা। মায়ের মূর্তিটিও হয়েছে খুব সুন্দর। সবশেষে আমরা যাব খাগড়াবাড়ি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোয়। মণ্ডপের বাইরে রয়েছে কোচবিহারের কোচ রাজবংশের বিভিন্ন রাজা ও রানীদের ছবি। থিম না বুঝতে পারলেও মণ্ডপের বাইরে ও ভেতরের কাজ হয়েছে খুব সুন্দর, আর ততটাই সুন্দর মায়ের মূর্তি। বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে অনুপ্রাণিত হব।